বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কচু শাকের একটা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি প্রথমে কচু শাক নিলাম। কচু শাকটা একটু বেছে আপনাদের সাথে একটা নতুনদের জন্য শেয়ার করছি। একটু আঁশগুলা ফেলে দিতে হবে। এভাবে করে করে আমি পিস পিস টুকরা করে নিব। আর পাতাটাকে একটু খুলে দেখতে হবে এভাবে, কারণ বটে যাওয়া পাতার ভিতরে পোকাও থাকে আর খারাপ পাতাও থাকে, পচা পাতা। এভাবে চেক করে নেবেন। তারপরে একটা টুকরা করে করে নিয়ে নিতে হবে। এই তো আমি কচু শাকগুলাকে ধুয়ে 4-5 বার ডুবো পানিতে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার এর সাথে আমি অ্যাড করব একটা বড় সাইজের পেঁয়াজ, একটা গোটা রসুনকে আমি পাতলা পাতলা করে দিয়েছি, 3টা কাঁচামরিচকে ছোটো ছোটো টুকরা করে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। এই তো আমার কচু শাকের পানি শুকিয়ে গেছে। এবার আমি একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নেব, তাহলে একটু সুবিধা বেশি হয় তাড়াতাড়ি। এই তো আমি কচু শাকগুলো একদম ঘুটে নিয়েছি, ডাল ঘুটুনি দিয়ে। একদম কচু শাকের গায়ের পানি শুকিয়ে গেছে, তেমন একটা আর পানি নেই। এবার আমি একটু ফুটন দেব কচু শাকে। প্রথমে আমি তেল গরম করে নিয়েছি আর 3 কুচ রসুন দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার 2টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, একটু টুকরা করে দিব। একটা তেজপাতাকে 2 টুকরা করে দিলাম। এবার কচু শাকগুলো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিব 2 পিস লেবু। যদি গলা ধরার কোনো সম্ভাবনা থাকে তাহলে আর ধরবে না, গলা চুলকায় না, আর লেবুর রসটা দিলে নিশ্চিত হওয়া যায়। এই তো হয়ে গেল আমার কচু শাক। আর একটু পানি নেই। আমার কচু শাক রেডি। এই তো হয়ে গেল আমার কচু শাক রান্না। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই কচু শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।